দেখুন মাছ মারার গ্রামের মাছ মারার দৃশ্যটা দেখুন। ওইখানে অনেক মাছ ধরা হয়েছে, লাফালাফি করতেছে দেখেন। গ্রামের মহিলারা পুরুষদের সঙ্গে একসঙ্গে মাছ ধরছে, বাচ্চাগুলো এখানে আছে। আহা, এই শৈশবে আসলে ফিরে যেতে বারবার ইচ্ছা করে, কিন্তু দুঃখের বিষয় হলো কেউ ফিরে যেতে পারবে না। দেখলেই মনটা আনন্দে ভরে যায়। আহা, এই শৈশবে যদি ফিরে যেতে পারতাম আসলে কত মজা হতো, আগে বুঝতে পারিনি। তো এই মাছ ধরাটা কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে জানাবেন।